এবার আমরা ব্যঞ্জন বর্ণ লিখব ক। কটা আমরা কিভাবে দেব সেটা আমরা চেষ্টা করি। ঠিক এমনভাবে আমরা রেখা টানবো এখান থেকে।
তুমি কি এটা লাগাচ্ছ না?
হ্যাঁ, তুমি লেখো ক। কর পরে আমরা জানবো খ। খটা আমরা কেমনভাবে দেব আমরা ভালোভাবে দেখি। ঠিক আমি একটু স্লো লিখছি এই কারণে শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য এবং শেখার জন্য। গ, গটা আমরা এখান থেকে স্টার্ট করতে পারি, এখান থেকে স্টার্ট করতে পারি। আমরা সহজ পদ্ধতি আমরা অবলম্বন করি। এমনভাবে যদি আমরা লিখি তাহলে আমাদের লেখাটা সহজ হবে এবং ছোট বন্ধুদের জন্য আরও ভালো হবে। এটা কিন্তু একটা অর্ধমাত্রা গ। এবার ঘ, ঘটা পূর্ণমাত্রার বর্ণ, এখান থেকে এমনভাবে উঠবে। এই লাইনের বরাবর আমরা নিচের দিকে নামিয়ে দেব, নামিয়ে দিয়ে আমরা আবারও উপরের দিকে উঠিয়ে দেব। আমরা ঘ পেলাম। এবার উ, উটা আমরা এখান থেকে শুরু করব। ঠিক এমনভাবে এসে এই বরাবর উঠবে। এখান থেকে ঘুরিয়ে আমরা এইখানে রেখে দেব। ঠিক এই রেখা থেকে এই রেখা অবশ্য কম থাকবে। ওকে বন্ধুরা, এবার শিখবো আমরা চ। চটা কেমন আমরা জানি, চ পূর্ণ মাত্রা। ঠিক মাত্রার বাম পাশ থেকে আমরা শুরু করব, এমনভাবে নিচে নামিয়ে দেব, ঠিক এই বরাবর উঠবে। ওঠার পরে আবারও ঠিক ওইখানে যে জায়গা থেকে শুরু করেছিলাম সেখানে আবার মিশিয়ে দেব চ। তাহলে আমরা চ পেলাম। এবার ছ, ছটা কেমন? ঠিক চয়ের মতো, কিন্তু এই বডিটা ছোট হবে। ছোট হওয়ার কারণ হচ্ছে ছয়ের নিচের অংশটা একটু বড় সাইজ হয়, এমন ছ। এবার বর্গীয় জ, বর্গীয় জ আমরা পূর্ণমাত্রা আমরা জানি। ঠিক মাঝ বরাবর থেকে আমরা শুরু করব, ঠিক এমনভাবে ঘুরিয়ে এখানে উঠিয়ে দেব। ঠিক যেখান থেকে শুরু করেছিলাম আমরা প্রথমে, সেখান থেকে আমরা একটা রেখা এই বরাবর টানবো, টানার পরে আমরা নিচের দিকে নামিয়ে দেব বর্গীয় জ। তাহলে বন্ধুরা ক থেকে আমরা বর্গীয় জ পেলাম। এবার আরও কিছু বর্ণ অবশ্য আমরা লিখবো।
হ্যাঁ, লাগতাছে আমার।
হ্যাঁ বলো।
বর্গীয় জ। তাহলে এবার আমরা লিখব ঝ। ঝ পূর্ণমাত্রা। ঝর একটা কৌশল আছে, দুই পাশে মাত্রা মাঝখানে ফাঁকা। তাহলে একটি রেখা টানার পরে যদি আমরা এখান থেকে আমরা বয়ের মতো করে দিই, ঠিক মাঝ বরাবর থেকে নিচে নামার পরে আমরা উপরে উঠব, এটা হচ্ছে ঝ। ঝের পরে আমরা শিখব ইও। ইওটা আমরা পূর্বের ক্লাসে আমরা শিখেছি এ এর মতো, একদম এ এর মতো দেওয়ার পরে এর ঠিক মাঝ বরাবর এখানে আমরা একটা চিহ্ন করে নিলাম। এই চিহ্ন থেকে আমরা এই অংশটা আমরা এমনভাবে দেব। তাহলে বন্ধুরা এটা আমরা পেলাম ইও। ইওর পরে ইওর কিন্তু কোনো মাত্রা নাই, এটা মাত্রাবিহীন অক্ষর। মাত্রাবিহীন অক্ষর আমরা জানি মোট বর্ণমালায় দশটি, তার মধ্যে ইও একটি। এবার ট, টটা কেমন? পূর্ণমাত্রা, এখান থেকে আমরা উড়ানি দেব, ঠিক এই বরাবর থেকে আমরা শুরু করব, নিচের দিকে নামিয়ে আমরা এমন বরাবর উঠব।
এরপরে আবার হচ্ছে
ঠিক অক্ষরের সাইজগুলো সব একই রকম হবে। ট। এবার ঠ, ঠ বর্ণটা কেমন আমরা দেওয়ার চেষ্টা করি। ঠটা একটু কঠিন, তারপরেও যদি আমরা সঠিকভাবে সূক্ষ্মভাবে দেখি তাহলে কিন্তু একদম সহজ। ঠিক এমনভাবে একটি বাঁকা রেখা টানবো, নিচের অংশ একটু মোটা হবে, তারপর আবার জায়গায় চলে গিয়ে এখান থেকে এমনভাবে ডান দিকে একটু বাঁকা হবে। ঠ। ঠ এর পরে আমরা শিখব ড। ড বর্ণটাও আমরা জানি পূর্ণমাত্রা, ঠিক মাঝ বরাবর থেকে আমরা টানবো।
K U
ঠিক রস্যু দেওয়ার সময় যে অংশটা দিই আমরা সেটা হচ্ছে ড। উপরে উড়ানি দিলে হয় রস্যু। আমরা অবশ্য স্বরবর্ণে আমরা এটা লক্ষ্য রেখেছি, ঠিক এটা আর এটা কিন্তু একই রকম ড।
L M N
ড এর পরে আমরা জানি ঢ। ঢ পূর্ণমাত্রা বর্ণ, ঠিক আমরা যদি ট দিতে পারি তাহলে ঢ পারবো।
O P.
ঢটা আমরা এমনভাবে টেনে নেব, ঢ।
Sir, এগুলো আমার জন্য আছে।
হ্যাঁ, এবার মূর্ধন্য। মূর্ধন্যটা কেমন? মূর্ধন্য অর্ধমাত্রা বর্ণ। তাহলে আমরা নিচ আমরা নিচ থেকে শুরু করব, শুরু করে উপরে উঠব, উপরে ওঠার পরে উপরে উঠিয়ে আমরা এখানে একটি মাত্রা দিয়ে দেব।
আর এসব কারে বলতেছ? হ্যাঁ, কথাগুলো কারে বলতেছ?
এটা হচ্ছে মূর্ধন্য ন। ঠিক আছে বন্ধুরা, এবার আরেকটি বর্ণ আমরা লিখি ত।
সব পাড়ার লোকেদের জন্য
তটা কেমন? আমরা এখান থেকে শুরু হয় তটা নিয়ে নিচ থেকে এসে উপরের দিকে ওঠে, এটা হচ্ছে ত।
তুমি তো চলে গেছো।
ত অবশ্য পূর্ণমাত্রা। তাহলে বন্ধুরা আমরা আজকের ব্যঞ্জনবর্ণ ক থেকে ত পর্যন্ত আমরা আলোচনা করলাম। হুম।
তাহলে আজকের এ পর্যন্ত, এবং তোমরা সঠিকভাবে মানে চর্চা করবে, এবং আবারও আমার একটি কথা, মা এবং বাবার কথা শুনবে, তাহলে তোমরা অবশ্য অনেক অনেক বড় হবে। ওকে, এ পর্যন্ত। পরবর্তী ভিডিও তোমাদের জন্য তৈরি করে আবারও তোমাদেরকে দেখাবো এবং তোমরা ভালোভাবে এটা লক্ষ্য রাখবে। ওকে, এ পর্যন্ত সকলকে অনেক অনেক শুভেচ্ছা।